শুভ সকাল, আবার একটা সুন্দর দিন, তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাই সুন্দর সকালটা দেখার জন্য। আবার তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। এখন যাচ্ছি, রাস্তা দিয়েই তোমাদের ভিডিওটা করলাম। এখন যাচ্ছি একটু বোনের আজকে হাঁটু অপারেশন হবে, সেই জন্য একটু যাচ্ছি অ্যাপোলোতে। মোটামুটি আমি সকাল সকাল বেরিয়েছি, কারণ একটু আগেই বেরোলাম যে আমার বোন বলেছিল বাড়িতে গিয়ে আমার ওদের নিয়ে যেতে, কিন্তু আমি সেটা আর করিনি, কারণ আমি রাস্তাতেই স্টপেজে বললাম ওয়েট করছি। কারণ দেখো রাস্তা বাড়িতে গেলে একটু দেরি হয়ে যায়, একটু বসা, একটু ওদের সঙ্গে কথা বলা করতে করতে দেরি হয়ে যাবে। ওই জন্য আমি বললাম একটু তাড়াতাড়ি বেরিয়ে গিয়ে আমি রাস্তা ওয়েট করবো, আমাকে তুলে নিস। সেই ওখানে দাঁড়িয়ে আছি, এই যাদবপুর ইউনিভার্সিটির গেটের কাছে আমি ওয়েট ওয়েট করছি যে ওরা আসছে। ওরা বললো আমরা রওনা হয়েছি। তা আমি এখানটা বললাম ঠিক আছে, এখানে একটা ছোট্ট জায়গা পেয়েছি, ওখানেই বসে আছি। খুব একটা দাঁড়িয়ে থাকতে পারি না তো আমি, সেই জন্য আমি বসেই আছি, কারণ ও এলে ও আমাকে এখান থেকে ডেকে নেবে, সেই জন্য ওয়েট করছে। ওরাও আসছে আর আমিও ওয়েট করছি। যাদবপুর ইউনিভার্সিটিটার কাছে এলে না খুব মনটা মানে নস্টালজিক হয়ে যায়। কিরম বলো তো, এখানটা আমি বহু বছর থেকেছি, জায়গাটা আমার খুব প্রিয় জায়গা। এখন আমি নরেন্দ্রপুরে থাকি ঠিকই, কিন্তু আমি মানে যাদবপুর খুব পছন্দ করি, অনেক বছর থেকেছি। চলে এলাম আমি বোনের জায়গাতেই, বোনকে রেডি করছে ওরা হসপিটালে নিয়ে, মানে ওটিতে নিয়ে যাবে আর কি। তো ওটিতে নিয়ে যাওয়ার পর তখন আমি কি করব, ঘুরছিলাম একটুখানি, সারাদিনই ছিলাম সেদিনকে, ওর অপারেশন হচ্ছে। এদিকে আমি নিচে নেমেছি, নিচে নেমে লিফটের কাছে দাঁড়িয়েছিলাম। তখন ভাবলাম একটু সুন্দর একটা তিরুপতির মানে মূর্তি রয়েছে ওখানে, পুজো হচ্ছে, পুজো হয়েছে একটু আগে। তারপরে আমি ওখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বেশ ভালো লাগলো আমার। মূর্তিটা এত সুন্দর, কি বলবো, ওখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ মনটা ভালো লাগছিল। তোমাদের সঙ্গেও সেটা আমি একটু মানে অ্যাড করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেটা তোমাদেরও ভালো লাগবে নিশ্চয়ই। আর আরেকটা কথা কি, সমস্ত হসপিটালেই দেখেছি সুন্দর সুন্দর ঠাকুরের ছবি রাখে, ওখানে দাঁড়িয়ে থেকে একটু প্রণাম করলে মনে হয় যে যেন পেশেন্টও ভালো হয়ে যাবে আর নিজের মনটা একটু শান্তি লাগে, সেই জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তা যদি তোমরা তোমাদের মনে হয় যে আমার ভিডিওটা ভালো লাগছে, তাহলে তোমরা একটা লাইক করো, আর যারা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দিও। অনেকেই হয়তো ভিউজ হয় দেখে, কিন্তু অনেকে হয়তো সেটা সাবস্ক্রিপশানটা ওটা অত গুরুত্ব দেয় না। যারা ইউটিউবার তারা গুরুত্ব দেবে, কিন্তু যারা এমনি দেখে তারা হয়তো ওটাকে অতটাই মানে গুরুত্ব দেয় না। তাই সবাইকে রিকোয়েস্ট করছি একটু সাবস্ক্রাইব করে দিও, আর পারলে একটুখানি কমেন্ট করো।
চলে এলাম এই নিচের এই ওষুধের কাছে, ওষুধের এখানে একটা বড় ফার্মেসি আছে, ওইটায় দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। তারপরে বললাম বোন, বোনের বোধহয় হসপিটালে যেটা যা যা নিয়ম করার সব এখানে নিয়ম টিয়মগুলো আমার বোনের ছেলে করলো ডেস্কে এসে।
টাইম আছে। ও এক্সচেঞ্জে চেয়েছে, দিয়েছে হচ্ছে, মানে পেমেন্ট করতে হবে বারো সাত।
তারপরে ওর ওকে বেডে দিয়েছে। বেডে দেওয়ার পর একটু মানে সেন্সটা আসার পর, যদিও একদম ওরা ওরাল করেছে, ওরা এমনি অজ্ঞান করে না আর কি, ওরাল করেছে যেমন করে ইঞ্জেকশন দিয়ে তারপরে অপারেশনটা করেছে, কিন্তু এটা খুব মেজর অপারেশনই হয়েছে। এখন বোন একটু ভালো আছে, আমার পরের বোনই, তোমরা আগে হয়তো ওকে দেখেছো ভিডিওতে, যাদবপুরে থাকে। ওর ভগ্নি ননদের হাজব্যান্ড আছে, বসে আছে, আর ওকে বেডে দিয়েছে। এখন একটু ও কথা টথা বলছে অনেকক্ষণ পরে, প্রায় বিকেলে হয়ে গিয়ে খালি ঘুমিয়ে পড়ছে, মানে যতক্ষণ সেন্সটা থাকছে কথা বলছে, তারপরেই আবার ঘুমিয়ে পড়ছে। শরীরটা ওর খুব একটা ভালো ছিল না, আমাদেরও মনটা ভালো নেই। যাই হোক, তারপরে বাড়িতে চলে এলাম।
এটা একটু সাবানে ভিজিয়ে দেবো। সকালবেলা উঠে এগুলো ভিজিয়ে দিলে তাড়াতাড়ি ময়লাটাকে কেটে যায়। তাহলে মানে একটু ভিজিয়ে রাখলে জামা কাপড়গুলো একটু পরিষ্কার হয়। ওই জন্য এখন ভাবছি একটু সার্ফ আর একটু ইয়ে নিয়ে, ভ্যানিশ নিয়ে একটু এটা ভিজিয়ে দেবো।
আর সকালবেলা যে করছি সেটা হলো পরের দিন সকালবেলা। বাড়িতে চলে আসার পর তো এসে খুব টায়ার্ড ছিলাম, জামা কাপড়গুলো ছেড়েই রেখেছিলাম। এখন আজকে সকাল মানে পরের দিন সকালবেলা আমি সেটাকে ওটা ধুয়ে দেবো বলে ওই একটুখানি সার্ফ টার্ফ নিয়ে পরবো, তাই জন্য রাখলাম।
থাক, এটা আস্তে করে উষ্ণ একটু গরম জল করে নিই। একটু গিজারটাকে অন করে দিই, গরম জল করে নিলে একটুখানি জামাটা একটু ভেজালে একটু পরিষ্কার হবে।
আর যেরম রোজ রোজকার কাজ, এবার রান্নাঘরে ঢুকে একটু রান্নার ব্যবস্থা কিছু কিছু করতে হবে, সেটা তোমাদের সঙ্গে অল্প একটু শেয়ার করলাম।
চালটা একটু ভিজিয়ে দিলাম। চালটা সব কিছুই একটু আগের থেকে করে রাখলে ময়লাগুলো ছাড়ে।
এই শেয়ার করার মতো কিছু না, কিন্তু একেবারেই ভিডিওটা ছোট হয়ে যাচ্ছিলো বলে আমি সেই জন্য আরেকটু অ্যাড করে দিলাম।
চালটাও ভেজানো রইল, তারপরে রান্না করার সময় তখন একটুখানি ইয়ে করে নেবো, ভালো করে ধুয়ে নেবো।
ছোট্ট ভিডিও, তোমরা দেখো, কেউ স্কিপ করো না, অল্প একটুই করেছি। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।